হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ জানবো বাংলাদেশ পুলিশ কনস্টেবল, এসআই এবং সার্জেন্ট নিয়োগের জন্য সকল যোগ্যতা থাকা সত্ত্বেও কি কি কারণে চাকরি থেকে বাদ পড়তে পারেন। এক নম্বরে, আপনি যদি মিথ্যা ও অসম্পূর্ণ তথ্য প্রদান করে আবেদন করেন তাহলে আপনি বাদ পড়বেন, কারণ বর্তমানে ওয়েবসাইট স্ক্যানিংয়ের মাধ্যমে আপনার তথ্য যাচাই বাছাই করা হয়। এক্ষেত্রে ভুল তথ্য দিলে ধরা পড়ে যাবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক তথ্য দিয়ে বাংলাদেশ পুলিশে আবেদন করবেন। দুই নম্বরে, অ্যাডমিট কার্ড সাথে না নিয়ে ভেন্যুতে প্রবেশ করলে আপনি বাদ পড়বেন। এক্ষেত্রে সিলেক্টেড এস এম এস আসার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দুই কপি অ্যাডমিট কার্ড রঙিন প্রিন্ট করে তারপর মাঠে প্রবেশ করবেন। তিন নম্বরে, সার্কুলারে উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র সাথে না নিয়ে গেলে বাদ পড়বেন। এক্ষেত্রে প্রয়োজনীয় সকল কাগজপত্র সংগ্রহ করে পুলিশ নিয়োগ মাঠে নিয়ে যাবেন এবং চেষ্টা করবেন সবগুলো কাগজের এক সেট সত্যায়িত ফটোকপি করে সাথে নিয়ে যাওয়ার জন্য।